আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অনেকের কাছে খুবই ইম্পর্ট্যান্ট এবং একটা ব্যাপার জানতে পারবেন যে অ্যাকচুয়ালি crypto সেক্টর থেকে কত ডলার, কত পরিমাণ ডলার মানুষ ইনকাম করতে পারে এবং এখান থেকে ছোট্ট একটা ভুলের কারণে আপনার কত পরিমাণ ডলার লস হতে পারে সেটা আমি আপনাদের দেখাই দিব এবং সেটা প্রমাণসহ দেখাবো। এবং আমি নিজেই এটা সম্মুখীন হয়েছি। আমি যেটা টাইটেলটা দিলাম যে ছয় লক্ষ টাকা আমার কি ভুলের কারণে লস হয়েছে, তা আপনারা হচ্ছে ভিডিওটির মধ্যে দেখতে পাবেন। এবং এই ভুলটা যদি আপনারা ভবিষ্যতে আপনারা যারা এই সেক্টরে কাজ করেন তারা যদি একটু ঠান্ডা মাথায় কাজ না করেন তাহলে কিন্তু আপনাদেরও অনেক বড় ধরনের লস হতে পারে। সেটা কিভাবে আমি সেটা বলে দিব। দে ফার্স্ট অফ অল হচ্ছে দেখেন, আমি এখন Binance ওয়েব থ্রিতে আছি এবং আমি Binance ওয়েব থ্রিতে আবার যাচ্ছি যে একটা অফার নিয়ে কথা বলবো, যে অফারটা থেকে মূলত বিগ ইনকামের অপরচুনিটি ছিল আর কি। গতকালকে অফারটা ছিল বা Binance ওয়েব থ্রিতে। আপনারা অনেকেই Binance ওয়েব থ্রি অফারগুলোতে কাজ করেন। তো ডিসকভারে আপনারা গেলে আপনারা হচ্ছে গত তেইশ তারিখে তেইশ তারিখে অফারটা ছিল আর কি। তো আজকে চব্বিশ তারিখ আর ভিডিওটা আজকে দিচ্ছি। তো এটা গতকালকের ইয়া। তো এখানে দেখতে পাচ্ছেন creator bit token generator subscription is live now. এই অফারটা মূলত তারা আমাকে দিছিল, আমাদেরকে দিছিল আর কি। তো এক ভাই আমাকে গতকালকে বললো যে, মেসেজ দিয়ে বললো যে আপনি হচ্ছে ভিডিও এরকম একটা অফার আসছে, আপনি একটু দেখেন। তো আমি এটা নিয়ে দেখলাম যে একটা আপনার টোকেন তারা আমাদের কাছে সেল করবে, যেটা হচ্ছে আপনার আড়াই সেন্ট করে আর কি বলা যায়, zero point zero two five cent পাঁচশো ডলার একজন ব্যক্তি সর্বোচ্চ কিনতে পারবে। এবং এটা হচ্ছে তিনটার সময় বাংলাদেশ টাইম তিনটার সময়। তো আমি বাইরে থাকার কারণে মূলত হচ্ছে এটা নিয়ে ভিডিও দিতে পারি নাই, কারণ একটু ব্যস্ততা থাকার কারণে। বাসায় আসছে আমি দুইটা না আড়াইটার সময়। আসার পরে হচ্ছে আমি হচ্ছে এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, দেখলাম যে তারা আমাদের কাছে একটা টোকেন সেল করবে, জানা হচ্ছে বিআইডি। এটা আড়াই সেন্ট করে সেল করবে এবং এটা হচ্ছে লিস্টেড হবে হচ্ছে পাঁচটার সময়, মানে গতকালকে হচ্ছে পাঁচটার সময় মার্কেটে আসবে। এবং আমরা যদি তিনটার সময় কিনি তারা আমাদের চারটার মধ্যে হচ্ছে এই টোকেনটা আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। এবং এটা যদি আপনার আড়াই সেন্ট করে কিনতে পারি তাহলে বলা যায় যে এটা অনেক বেশি প্রফিটে সেল করতে পারবো। মানে আপনি Binance যদি বলে যে আপনার হচ্ছে আড়াই সেন্ট করে একটা টোকেন সেল করব মার্কেটে আসার পূর্বেই, তার মানে আপনার ধরে নিতে হবে এই টোকেনটার দাম হচ্ছে দশ গুণ বা পাঁচ গুণ বেশি আপনি প্রফিটে সেল করতে পারবেন। তো আমি হচ্ছে আমার ডলার টলার নিয়ে আমি রেডি ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচশো ডলার একজন ব্যক্তি কিনতে পারবে। তো আমার ওয়ালেটে হচ্ছে আমি অ্যাসেটের মধ্যে পাঁচশো ডলার এনে রাখছিলাম। তো পাঁচশো ডলার এনে আমি বিএনবি সহ এভরিথিং সব এনে রাখছি, কারণ হচ্ছে বিএনবি চার্জ কাটবে, সব কিছু এনে রেডি রাখছি। কারণ তিনটা বাজার মাত্র দুই মিনিট সময় দিবে, দুই মিনিটের মধ্যে মূলত হচ্ছে তারা এই অফারটা শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আড়াই মিলিয়ন ইউএসডিসির অফার, তারা আড়াই মিলিয়ন ইউএসডিসি সেল হয়ে গেলে তারা হচ্ছে আপনার সোল্ড আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সোল্ড আউট। তো এখানে দুই মিনিট টাইম পাবো। তো আমি হচ্ছে তিনটা বাজার এক সেকেন্ডের মধ্যেই মূলত এই পেজটা ওপেন হয়েছে। এখান থেকে আমি ওয়ালেটটা কানেক্ট করলাম।
এবং তারা বলছে যে সর্বোচ্চ পাঁচশো ডলার একজন ব্যক্তি কিনতে পারবে। তো আমি কি করলাম যে পাঁচশো ডলার আচ্ছা কিনতে পারবে, আচ্ছা আমি পাঁচশো ডলারই আনছি এবং পাঁচশো ডলারই কিনবো। তো আমার ওয়ালেট থেকে আমি Binance এক্সচেঞ্জ থেকে মূলত হচ্ছে এখানে পাঁচশো ডলার আনছি। তো কিন্তু হচ্ছে আমার ওয়ালেটে আরও দুই ডলার এক্সট্রা ছিল আর কি, আগে থেকে ইউএসডিসি ছিল। তো এখানে আমি জাস্ট একটু দেখাই দিই আপনাদের ভালো মতো। দেখেন এখানে হচ্ছে আমার পাঁচশো ডলার তারা কিনতে বলছে, কিন্তু আমার অ্যাকাউন্টে দুই ডলার বেশি ছিল। কারণ হচ্ছে আমার Binance ওয়ালেটে হচ্ছে আমি আগে থেকে দুই ডলার ছিল, যেটা আমি জানতাম না বা আমি খেয়াল করিনি। তো আমি কি করছি, এখানে যখন এটা চালু হয়েছে বাই করাটা, তো এখানে হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যখন এটা বাই লেখাতে ক্লিক দিছি, এখন সব কিছু ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পরে ফেল আসতেছে। কারণ হচ্ছে তারা বলতেছে যে এখানে দুই ডলার বেশি থাকার কারণে এখানে কিনতে পারতেছি না। তো আমি জিনিসটা মাথায় নিতে পারতেছি না কি হচ্ছে। তাই এরকম করে আমি তিনবার ট্রাই করলাম, তিনবারই হচ্ছে পেমেন্টটা সাকসেসফুল হয়েছে, কিন্তু তারা বলতেছে যে আমি ম্যাক্স এখানে হচ্ছে পাঁচশো ডলার কিনতে পারবো, যেটা আমার তখন ইনস্ট্যান্ট আমার মাথায় আসতেছিল না, কারণ এটা যত দ্রুত পারতেছে আমি করতেছিলাম, কিন্তু আমি পুরোপুরি এটা কমপ্লিট হচ্ছে না। তো পরে হচ্ছে তিনবার ট্রাই করার পরে যেহেতু দুই মিনিট ওভার হয়ে গেছে এবং সোল্ড আউট হয়ে সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই টোকেনটা যদি আমি পাঁচশো ডলার দিয়ে তখন যদি পাঁচশো ডলারই থাকতো, তাহলে কিন্তু আমি এই মানে এই টোকেনটা বিট টোকেনটা আমি আড়াই সেন্ট করে কিনতে পারতাম। তো আমরা হচ্ছে একটা ক্যালকুলেট করে দেখাই আপনাদেরকে যে আড়াই সেন্ট করে যদি আমি বিট টোকেনটা কিনি এবং কত রেটে বর্তমান মার্কেটে কত দাম এই বিট টোকেনটা, সেটা আমি একটু আপনাদের বলে দিচ্ছি। তাহলে আপনারা একটা ধারণা পাবেন যে কত ডলার পরিমাণ এখানে মানুষ ইনকাম করতে পারে। তো এখানে দেখেন পাঁচশো আমি ভাগ দিলাম হচ্ছে zero point zero two five, দেখেন বিশ হাজার টোকেন হচ্ছে পাঁচশো ডলারের বিনিময়ে আমি হচ্ছে বিট টোকেন পেতাম। তখন বিট টোকেন বিশ হাজার বিশ হাজারের দাম কত আমি একটু দেখাই। দেখেন এখানে মার্কেটে যদি যান, এটা যেহেতু পাঁচটার দিকে লিস্টেড হয়েছে, তো প্রথমে এটা লিস্টেড হওয়ার সময় কত দাম ছিল এবং বর্তমানে কত দাম আছে এটা আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে একটু নেট স্লো করতেছে। তো এখানে দেখেন প্রথমে হচ্ছে বিআইডি বিড নামের যে টোকেনটি, যেটা মূলত তারা আজকে সেল করছে। তো আমরা হচ্ছে এখানে যাব, যাওয়ার পর হচ্ছে এটাতে আমরা হচ্ছে সেল করতে পারবো আর কি। তো দেখেন বর্তমান ভ্যালু কত আমি একটু দেখাই দিই। বর্তমানে আমরা যদি সোয়াপে যাই, সোয়াপে গেলে আপনি দেখতে পাবেন এটা প্রথমেই যখন লিস্টেড হয়েছে, এখানে দেখেন প্রথম যখন লিস্টেড হয়েছে তখন তিরিশ সেন্ট ছিল, প্রথমেই তিরিশ সেন্টে, সরি প্রথমে হচ্ছে সাত সেন্টে লিস্টেড হয়েছে, তো এক মিনিটের মধ্যে এটা তিরিশ সেন্টে চলে যায়। তো এটা হচ্ছে এখন বর্তমানে তেইশ সেন্ট আছে, দেখতে পাচ্ছেন তেইশ সেন্ট। তো আমি যদি এখান থেকে আপনার আমি যদি বিট টোকেনটা দেখি যে বিশ হাজার বিট টোকেনের দাম কেমন, আমি একটু বলে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। যেহেতু আমার মিস্টেকের কারণে আমি কিনতে পারি নাই, দুই ডলার যদি কম থাকতো তা আমি কিনতে পারতাম। দেখেন আমার টোটাল বিশ হাজার আমি পাইতাম চার হাজার পাঁচশো পাঁচ ডলার, পাঁচশো ডলারের টোকেন আমি চার হাজার পাঁচশো পাঁচ ডলার সেল করতে পারতাম, যা বর্তমান ভ্যালুতে বাংলাদেশের আপনারা দেখেন এখন হচ্ছে তেইশ সেন্ট করে আছে আর কি, জিরো পয়েন্ট তেইশ সেন্ট, ধরেন চার হাজার পাঁচশো বা ছয়শো ডলারের মতো সেল করতে পারতাম এখন আর কি। এখন বর্তমান বেলা আরও বেশি সেল করতে পারতাম, প্রায় সাত হাজার ডলারের মতো সেল করা যেত।
তো এখান থেকে হচ্ছে আপনার একশো ছাব্বিশ টাকা করে রেট এখন বর্তমানে ডলার, প্রায় ছ লক্ষ টাকার কাছাকাছি বলা যায় আর কি, যেটা আমি আসলেই পারিনি, জাস্ট আমার একটা ছোট্ট মিস্টেকের কারণে আমার ওয়ালেটে দুই ডলার এক্সট্রা বেশি ছিল, দ্যাটস আমি এটা কিনতে পারিনি। তো আপনারা যারা হচ্ছে এটা যদি দশ ডলার কিনতে পারতেন তাহলে হচ্ছে এখানে আপনার প্রায় দেড়শো ডলারের মতো প্রফিট হইতো। তো আসলে এটা করতে পারিনি, আমি সময় পাইনি, কারণ আমি হচ্ছে বাইরে ছিলাম, যার কারণে এটা নিয়ে ভিডিও করতে পারিনি। আর এটা আপনার মাত্র দুই মিনিটের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে, যার কারণে আমি নিজেও কিনতে পারিনি এবং কাউকে আমি এটা আপডেটও দিতে পারিনি। কারণ হচ্ছে এটা একটা বোঝার ব্যাপার ছিল, এটা কোন টোকেনটা আনতে হবে ওয়ালেটের মধ্যে এবং কোনটা দিয়ে কীভাবে কিনতে হবে, ওয়ালেট কানেক্ট করবেন কীভাবে। আমি যদি একটা পোস্ট করে দিতাম হয়তো অনেকে বুঝতেন না। দ্যাটস আমি এটা নিয়ে আসলে সময় না পাওয়ার কারণে নিজে ট্রাই করছিলাম, বাট আমি কিনতে পারিনি। তো এটাই আর কি, জাস্ট একটা ছোট্ট মিস্টেক, জাস্ট দুই ডলার এক্সট্রা থাকার কারণে এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ট্রাই করছিলাম, যার কারণে আমি এটা কিনতে পারিনি। যেটা তো আপনারা নিজেরাই দেখলেন যে আসলে কত ডলার এখানে হয়েছে, আড়াই সেন্ট করে কিনে জাস্ট এখন বর্তমান ভ্যালুতে আপনার হচ্ছে তেইশ সেন্ট করে সেল করা যেত, যেটা হচ্ছে টেন এক্স প্রফিট। আপনি যাই ইনকাম মানে এখানে ডিপোজিট করেন, আপনি যদি দশ ডলার করতেন এখানে কয়েনটা কিনতেন তাহলে হচ্ছে আপনি একশো ডলার পেতেন। যদি একশো ডলার করতেন তাহলে আপনি প্রায় এক হাজার ডলারের মতো পেতেন আর কি, বা এক হাজার ডলারের প্লাস ইনকাম করতে পারতেন। তো এই সুযোগগুলো আসলে ইনশাল্লাহ সামনেও আসবে। আমি অবশ্যই আপনাদের জন্য আসলে এই অফারটাতে বেশি সময় ছিল না, আমি দিতে পারিনি, এটার জন্য আমি আন্তরিক দুঃখিত। ভবিষ্যতে ইনশাল্লাহ যত আপডেটগুলো আসবে, যত অফারগুলো আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হবে। এর থেকে ভালো ভালো ইনশাল্লাহ অফার আসবে ভবিষ্যতে, আপনারা জাস্ট আমার সাথে থাকেন, আমি অবশ্যই আপনাদের জন্য শেয়ার করব কোন অফারটা কীভাবে কমপ্লিট করবেন, এ টু জেড আমি আপনাদের শেয়ার করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।